Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালের বাসি কাজ সেরে স্নান করে রান্নাঘরে চলে এসেছি। চা বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে কালকের ভাত বসিয়ে দিয়েছি। দোকানে টিফিনও করব। পাপা এখনও ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো অনেকদিন পরে ব্লগ করছি, আর মানে 2-3 দিন পরেই করছি। আর আজকে পাপাকে স্কুলে নিয়ে যাওয়া হয়নি, কেননা পাপার কালকে সারা রাত দাঁতে যন্ত্রণা, কদিন ধরেই দাঁতে যন্ত্রণায় ভুগছে বেচারা ছেলেটা। তো ওষুধ খাওয়ানো হচ্ছে। কালকে রাতেও ঘুমাতে পারেনি সারা রাত দাঁতে যন্ত্রণায়। তো সকালের দিকে একটু ঘুমিয়েছে, তার জন্য আর ডাকিনি, ভাবলাম থাক আজকে আর স্কুলে যেতে হবে না। তো চলো চাটা বসিয়েছি, তো ভাতটা নামিয়ে দিয়েছি আর চাও হয়ে গেছে। তারপর ডাল বসিয়ে দিয়েছি এখানে, আর ডালে পেঁপে দিয়েছি পাপার জন্য। আর এখানে দোকানে টিফিনের জন্য আলু ভাজা হবে, আলুটা কেটে দিয়েছি। তো ছোটো মা এখন আলু ভাজাটা বসাবে। হচ্ছে। তো পাপা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, এখন 8:37 বাজে। আর কালকে রাতে যা বৃষ্টি, বাপরে বাপ, কখন 11 না 11:30 এরকম সময় মনে হয়, প্রচণ্ড বৃষ্টি, মেঘ জোরে জোরে। তা এখনও মেঘ করেই আছে।
চা খাওয়া হয়ে গেছে, বাজারও চলে এসেছে। কি মাছ এটা?
আইলা।
আইলা মাছ নিয়ে এসছে 4টে। আর সবজির মধ্যে নিয়ে এসছে লাউ আর শসা, পেঁয়াজ, মনে হচ্ছে কচু, আর গাছের পেঁপে।
কচু।
4টে পাড়া হয়েছিল, 5টা পাড়া হয়েছিল,
কাঁচা দুটো।
কাঁচা 4টে।
ও কাঁচাই চারটে, একটা পাকা।
হ্যাঁ, একটা পাকা ছিল। এই যে একটা কেটে ডালে দিয়েছি, আর একটা ঠাকুমাকে দেওয়া হয়েছে আমাদের নিচে। আর গাছের কামরাঙা সকাল সকাল পাড়া হয়েছে।
হ্যাঁ, ছোটো মা কাটাকাটি করছে।
এই যে শোলা কচু, ধনে পাতা, কাঁচা লঙ্কা।
ওখানে আছে তাল, তালগুলো দিয়েছে কাকি, মমতা কাকি।
বাঁকুড়া থেকে
কাকির মানে শ্বশুর বাড়ি না বাপের বাড়ি, কাকির বাপের বাড়ি থেকে এসছে, বাঁকুড়া থেকে।
বাপের বাড়ি।
তিনটে ছটা তাল, আর তার সাথে ডুমুরও দিয়েছে, দেখো ডুমুর। আলু ভাজা মানে দোকানে টিফিন করে করা হয়ে গেছে, ডালও নামিয়ে দিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন ওদিকে কাটাকাটি হচ্ছে, আর মা পুজো দিচ্ছে।
এই যে আমার পাপা। পাপা কালকে তোমার দাঁতে ব্যথা হচ্ছিল অনেক? এই উঠলো সবে, 9:21 বাজে এখন। হ্যাঁ, চকলেট খেলে ব্যথা হবে। মা, আর যে মা পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন নিচে যাবে। ধূপকাঠিটার খুব সুন্দর গন্ধ এবার ধূপকাঠিটার।
এইটার কথাই তো পিসি বলছিল না।
হ্যাঁ হ্যাঁ, চলো ওদিকে যাওয়া যাক। পাপাকে এখন দাঁত মাজাবো, খাওয়াবো।
পাপা ওর বাবার কাছে কিছুক্ষণ আদর খাওয়ার পর ওর বাবা কিন্তু বাজারে চলে গেছে। তারপর ওকে আমি ব্রাশ করালাম, ব্রাশ করিয়ে এখন ওকে খাওয়াচ্ছিলাম। তো হরলিক্স খাওয়াচ্ছিলাম আর সাথে ছিল বিস্কুট। তো খেতেই চায় না মোটেও, একটু দিতে না দিতেই কেমন করতে থাকে। তো খেতে গেলে ওর যত জ্বর চলে আসে কোথা থেকে।
তো যাচ্ছি ছাদে, প্রচণ্ড মেঘ করেছিল তো বললামই, আরও মেঘ করেছে, অন্ধকার হয়ে এসছে। দেখো ওয়েদারটা, বৃষ্টি নামবে মনে হয়। তো জামা কাপড় তো কিচ্ছু শুকায়নি, নাইটির গলাগুলো এখনো ভেজা আছে, প্যান্টগুলো তো আরোই ভেজা। কি করব এখন, এখানে দাঁড়িয়ে আছি, দেখি নিয়ে যাব ঘরে, যেগুলো অনেকটা মানে হালকা হালকা হয়েছে সেগুলো নিয়ে যাব ঘরে, ঘরে মিলে দেবো। তো বৃষ্টি নামলে সেই আবার অবস্থা খারাপ হয়ে যাবে।
ছাদে কিন্তু গেলাম, কিন্তু জামা কাপড় একটাও আনতে পারিনি, কারণ ভিজা চুপচুপে, তার জন্য বাবা লুঙ্গিটা নিয়ে এসেছে, আর কিচ্ছু আনিনি। তারপরে এসে ঘরের রুমটা অগোছালো ছিল, মানে বিছনায় গোছানো হয়নি, তো বিছনাটা গুছিয়ে নিচ্ছি।
তো রুমটা আমি গুছিয়ে নিয়েছি, বিছনা টিছনা আর ঘরটাও গুছিয়ে নিয়েছি। চলো ওইদিকে যাওয়া যাক। 10:30 প্রায় বাজতে যাচ্ছে। এখানে মা লাউটা বসিয়ে দিয়েছে, লাউ আর মাছটাই হবে, আর কচু ভাজা। কচুটা জল ভাপেই নিয়েছে। এই যে মাছটা ধুয়ে কেটে নেওয়া হয়েছে। আর এই যে কচুটা একটু সেদ্ধ করে নিয়েছে। আর ছোট মা এখানে তাল ঘষছে।
আর এই যে তাল,
যেই তালগুলো দেখালাম সেই তালগুলোই। তো এখন বাজে 11:44। গাছের ফুল আনা হয়েছে, দেখো কতগুলো। তো ছোট মা ফুলের মালা বানাচ্ছে, দেখো ফুলের মালা বানাচ্ছে। আমি ভিডিও করব তার জন্য। ফুলের মালা পরবো, কানের পরবো, হাতের পরবো। সামনে জন্মাষ্টমী, তার জন্য কয়েকটা ভিডিও বানিয়ে রেখে দেবো। এই দেখো আমাদের নিজেদের গাছের ফুল দিয়ে কত সুন্দর মালা তৈরি করা হচ্ছে।
কি মালা, মালা পরবো আমি, মালা।
মাম্মামের মালা।
আর এই যে গোলাপ ফুল আনা হয়েছে আমাদের গাছের গোলাপ ফুল দিয়ে কানের, আর টিকলিও হবে। টিকলিটা আর একটা থাকলে ভালো তো গোলাপ ফুল দিয়ে।
নিয়ে আয় তাহলে, ছিঁড়ে আছে তো।
তো দেখো রেডি রেডি হয়ে ছাদে চলে এসেছি। তখন বললাম যে ফুলের মালা বানানো হচ্ছিল, তো এই যে ফুলের মালাটা কিন্তু আমি পরে নিয়েছি। আর কানের ভাবছিলাম পরবো, কিন্তু কানেরটা পরতেই পারলাম না কিছুতে। আর টিকলি এই দেখো। আর এই যে রেডি হয়ে চলে এসেছি, একা একাই যতটা পেরেছি রেডি হয়েছি। ফেব্রিক থাকলে আরও ভালো হতো, কিন্তু ফেব্রিক ছিল না, তাই সিঁদুর আর ফাউন্ডেশন দিয়েই কাজে লাগিয়ে দিয়েছি। এখানে দেখো মাথাটা এরকম করেছি। আর এখন বাজে।